আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত শিবা বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রি পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর করেন না, গরু তো এমনি দিলেও নিচে না।
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় গরুর বাজারে, যেখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হয় ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছে। আপনারা দেখছেন আজকের বাজারে যে পরিমাণ আমদানি হয়েছে তার কিছু চিত্র আপনাদেরকে তুলে ধরছি। ভিউয়ার্স, আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আর আমি দাঁড়িয়ে আছি অর্থাৎ যে জায়গাতে গাড়ি লোড হয় ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি বড় বড় ষাঁড় গরুর আমদানির পরিমাণ। তা দেখছেন হাটে কিন্তু বৃষ্টির কারণে প্রচুর পরিমাণ কাদা, জনগণের অর্থাৎ যারা ক্রেতা এবং বিক্রেতা উভয় কিন্তু খুব কষ্টের ভিতর থাকে যেহেতু কাদা হলে। আমরা আপনাদেরকে আজকের বাজারে যে সকল বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে খুব সুন্দর একটা গরু আপনারা দেখছেন, তার নাভি কম্বল চুট, পাশাপাশি দুইটা। কেমন দাম দিয়েছেন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই আজকে গরু কয়টা আনছেন ভাই?
দুটো আনি ভাই।
পাশাপাশি দুটাই?
না না, ওই সাইডের সাথে ওই
একটা। ও, এটা কেমন দাম দিয়েছেন ভাই?
দুশো দশ।
দুশো দশ। এ কি পাকিস্তানি শাহীওয়াল অরিজিনালি?
পাকিস্তান শাহীওয়াল।
যাচ্ছে ভাই গরুটা?
না
দাঁতেনি? ওজন কতটুকু হতে পারে?
ও জান আর কি, এগুলো ওজন ব্যক্তি ভাই।
খামারই উপযোগী তাই না ভাই?
আমার
ভাইয়ের ফোন নম্বর একটু বলেন তো।
ফোন নাম্বার মুখস্থ নেই।
খুব সুন্দর একটা গরু, কালো সহ লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন তার ঝুট, কম্বল এবং নাভি, আসলে খুব সুন্দর একটা গরু।
বড় বড় ভাই ভাই।
কেমন আছেন? ভালো আছেন?
আল্লাহ ভালো রেখে ভাই।
কয়টা গরু আজকে বেচা কেনা করছেন?
চারটি ভাই, দুইটা গেছি ভাই।
বাজার কেমন মনে হচ্ছে?
খারাপ না, মোটামুটি চলার মতো।
মোটামুটি ভালো।
জি,
এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম দিয়েছি দুইশো দশ।
দুশো দশ। কেতনে কেমন দিচ্ছে আজকে?
ও আশি বলছে।
একশো আশি। আর কিছু উঠলে হয়তো বেচা কেনা হবে,
জি জি, আমি এত জায়গা করে ভাই।
আর কিছু উঠলে বেচা কেনা হবে। ফোন নম্বর একটু বলুন। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি এই কোয়ালিটির খামার উপযোগী গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, zero one seven four six four triple zero four two. এই নাম্বার আপনারা যোগাযোগ করলে তার কাছ থেকে এমন সুন্দর গরু নিতে পারবেন। আজকে বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আপনাদেরকে আমরা দেখাবো। এই কোয়ালিটির গরু নিতে হলে অবশ্যই মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে চলে আসতে হবে। আমরা এখন যে গরুটা দেখাচ্ছি গরুটা কিন্তু খুব সুন্দর গরু, একেবারে তার নাভি কম্বল এবং ঝুল। কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলি। ভালো আছেন?
জি ভাই, আল্লাহ ভালো রেখেছে ভাই।
কয়টা গরু আনছেন?
গরু তো একটাই নিয়েছি ভাই, বড় ভাই আজকে।
বাসা এটা কি বাড়ির গরু?
জি না, আমার ব্যবসার করো ভাই।
আচ্ছা, কেমন দাম দিয়েছেন গরুটা?
এমন দাম
দিয়েছেন?
আমি দিচ্ছি না, ব্যবসায়িকের দাম বলছে ভাই গো, তাতে করে আমাদের কিনা দাম ছাড়া কম বলছে ভাই, কম বলছে ভাই গো, কম বলছে।
জি, কেনা দাম ছাড়া অনেক কম হচ্ছে, তাই না? লস হচ্ছে।
জি কম বলছে।
আমরা কিন্তু পাশাপাশি যে গরুগুলা ছিল খুব সুন্দর সুন্দর গরু, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই পাশে একটা গরু আছে, আপনারা দেখছেন সুন্দর, তার নাভিটা কিন্তু একেবারেই ঝোলা, দেখতে পাচ্ছেন কম্বল। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
দুইটাই দুইটাই আছে।
বেচা কিনা হয়েছে? দুইটাই আছে। এটা কেমন দাম দিয়েছেন?
চারশো ভাঙতে বলছে,
দেড়শো ভাঙতে পারছে। কেমন আইডিয়া বেচা হবে?
ভাঙতে বলছে দেড়শো ভাঙলে।
দেড়শো দেড়শো ভাঙলে তো লস হবে,
না না।
মেলা লস হচ্ছে। পাশাপাশি তিনটা গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, খুব সুন্দর। আজকের গরু কিন্তু বাজারে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমি এই গরুটা কেমন দাম দিয়েছেন ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন? কয়টা গরু আনছেন আজকে ভাই?
দুইটি।
দুটা। পাশাপাশি দুটো নাকি? এটা কেমন দাম দিয়েছেন ভাই শার্টটা? একশো সত্তর। কেমন এটা আছে?
দেড়শো ষাট পঁয়ষট্টি।
একশো ষাট পঁয়ষট্টি হলে কি বেচা যাবে না লস হবে? দাঁতে কয়টা হয়েছে ভাই?
না তো দুশো হবে।
দাঁত দুইটা, দুই দাঁত। ওজন কেমন হতে পারে ভাই?
ওদের পাঁচশো আছে।
পাঁচ সাত মণ আছে না পাঁচ মণ? ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা করে আনছেন আজকে ভাই?
গরু তিনটা নিয়ে এসছি ভাই।
বেচা কিনা করতে পারছেন ভাই এখনো?
বেচা কেনা একটা মনে হয়নি ভাই,
একটা বোন হয়নি। আজকে বাজারের অবস্থা খারাপ নাকি ভাই?
বাজারের অবস্থা খারাপ ভাই।
এটা কেমন দাম দিয়েছেন আপনি?
তার দাম চাইছি দুইশো দশ,
দুশো দশ। খেতে কেমন দিচ্ছে ভাই?
ওই একশো ষাট পঁয়ষট্টি দেড়শো, চার চার যারা মনে হয় কি।
একশো ষাট পঁয়ষট্টি দেড়শো, যে যেমন বলছে। তাহলে ভাই, ভাইয়ের ফোন নম্বর জানা আছে?
জি না, ফোন নাম্বার মুখস্থ নেই ভাই।
ফোন নম্বর জানা আছে? পুরো আপনাদেরকে দেখাচ্ছি। আসলে যে জায়গাতে দাঁড়িয়ে আছে তার ভিতরে আজকে গরুটা কিন্তু সব থেকে সুন্দর দাঁড়ানো বাঘের বাচ্চা একেবারে, আপনারা দেখছেন। তার সাথে একটু কথা বলে নি। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন আজকে ভাই?
গরু রয়েছে সাইড ভাই, বেচা কেনা দুটো হয়েছে, দুটো আছে।
বেচা কেনা করছেন? বাজার কেমন মনে হচ্ছে ভাই আজকে?
বাজার খুব একটা সুবিধা মতো মনে হয়েছে না ভাই।
সুবিধা মনে হচ্ছে না? ও দুটো তো লসের পর থেকে বাইছেন।
হ্যাঁ, দুটো বাকি।
এটা কেমন দাম দিচ্ছেন ভাই শার্টটা?
কোনটা ভাই?
এই যে ধরে রাখছেন আড়াইশো।
এটা সাদা আড়াইশো,
খেতেলে কেমন দিচ্ছে?
খেতেলে দুশো ভাঙি, পঁচানব্বই নব্বই পঁচানব্বই এরকম।
দুশো ভাই, তাহলে তো লসের খাতায় চলবে ভাই। কেমন এটা বেচা হতে পারে?
এটা ওপরে যেতে ভাই,
উপরে যেতে হবে তাই না ভাই? ভাইয়ের ফোন নম্বর জানা আছে?
দুশোর ওপর। হ্যাঁ হ্যাঁ, zero nine two nine
ফোন নম্বর জানা আছে? বলেন। Zero one nine two nine
আঠাশ তিয়াত্তর সত্তর।
আঠাইশ তিয়াত্তর সত্তর। ভাইয়ের নাম মানিক।
মানিক।
আমি কিন্তু মানিক ভাইয়ের সাথে কথা বলছিলাম। মানিক ভাই ছয়টা গরু আনছিলেন, তার ভিতর থেকে দুটা কিন্তু বেচা কেনা হয়েছে। আর আজকের বাজারে যে সকল গরু আমদানি হয়েছে সেগুলো আমার প্রিয় মুখ দেখছেন, দুটা গরু আনছে পাশাপাশি। ভাই ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন আজকে?
ভাই ভাই কোথায়?
খুব সুন্দর একটা গরু আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
খুব ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
তিনটি।
বেচা কিনা করছেন?
একটা বেশি।
বাজার কেমন ভাই?
বাজার খুব কড়া।
বাজার খুব কড়া। বেচা যাচ্ছে না ভাই?
হ্যাঁ, আসছে আসছে না তো গরু ঘুরে আসছে কেন মানুষ?
বেচা কেনা হচ্ছে না? দাম দিয়েছেন কেমন ভাই এটা?
দাম দুশো আশি চাই।
দুশো আশি। খেতে দাম দিচ্ছে ভাই?
হ্যাঁ, খেতে ধনের মধ্যে আছে।
কেমন বলছে? দাঁতে কয়টা হয়েছে ভাই?
তার দেখিনি ভাই।
আচ্ছা, দর্শক দেখলেন খুব সুন্দর একটা গরু। ভাইয়ের আজকে দুটা গরু, ভাইয়ের দুটা গরু, আজকে দুটা গরু ভাইয়ের তিনটে বেচা কেনা করছেন?
ওরা তিনটে ভাই, একটা
এটা কেমন আজকে কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
দাম তো ভাই পঞ্চান্ন, নাই একশো পঞ্চান্ন,
দুইশো একশো পঞ্চান্ন। খেতে কেমন দিচ্ছে?
তিরিশ বত্রিশ দাম।
তিরিশ বত্রিশ। আর একটু উঠলে বেচা কেনা হবে।
হ্যাঁ।
এই সকল বড় গরু আজকে কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে, সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বেচা কিনা কেমন হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকের বাজারে কিন্তু এই ধরনের ষাঁড় গরু একেবারে বাজারে ভরপুর হয়ে গেছে বলা যায়। যেখানে বড় ষাঁড় গরু আমদানি হয় ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং বেচা কেনার বিষয়ে জানাচ্ছি। খুব সুন্দর সুন্দর গরু, এটা কেমন দাম দিচ্ছেন একটু কথা বলি। চাচা কেমন আছেন?
ভালো নাই গো, গরু নিছে না।
কেন চাচা গরু নিচ্ছে না?
না,
করে নিয়ে আসছেন সার আজকে?
গরু নিয়ে আইছেন গোটা তিনি।
বেচা কিনা করেন না এখনো?
একটা খাইছি।
একটা। কেমন মনে হচ্ছে চাচা বাজার?
বাজারে তো নশে দাম হয়েছে গো।
লসে দাম হচ্ছে। এটা কেমন দাম দিয়েছেন?
এইটা চল্লিশ বিয়াল্লিশ বলছে, আমাদের কেনা মেলা।
চল্লিশ বিয়াল্লিশ বলছে, কিন্তু ওর উপরে যেতে হবে।
পঞ্চাশ।
ভাই কেমন আছেন?
আছে ভাই কোন রকম।
এ সার কি কেমন দাম দিয়েছেন ভাই?
দাম চাইছিলাম দুশো তিরিশ পঁয়ত্রিশ, কিন্তু কাস্টমারে তো খুবই কম দিল।
কাস্টমারে কম বলছে। ব্যবসার গরু ভাই কয়টা নিয়ে আসছেন আজকে?
দুটো ন্যান্সি ওই দিকে একটা আছে এখানে না।
বেচা কেনা এখন হয়নি। কেমন দাম দিয়েছেন এটা আপনি?
আমি লাস্টে দুশো দশ দাম দিই, ভেতরে কম বেশি আছে এখন কাস্টমারে
দশ দাম চাইছেন। কম বেশি এখনো সুযোগ করা আছে,
দাম না বলা পর্যন্ত ঠিকঠাক কিছু
বলা যাবে না। কালো রঙের একটা গরু খুব সুন্দর, অর্থাৎ পাশাপাশি কিন্তু দুটা ষাঁড় গরু আপনারা দেখছেন, খুব সুন্দর দুটা গরু। কেমন দাম দিচ্ছেন আমি একটু তার সাথে কথা বলবো। তার আগে আপনারা তার নাভিটা দেখছেন যে কত একটা সুন্দর তার কম্বল এবং ঝুট। আসলে এই কোয়ালিটির গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন ভাই আজকে? বেচা কিনা করেছেন ছয়টা।
চারটা পাঁচ ছয়টা
বেচা কিনা হয়েছে ভাই? তিনটে বেচছি। তিনটা বেচছেন। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার নরম।
এটা কেমন দাম দিয়েছেন ভাই শার্টটা?
দুশো আশি। ভাই দাঁতছে গরুটা?
দুইটা।
দুই দাঁত। ওজন কেমন হতে পারে?
ওজন আট মণ গোসা আছে, সব মিলে ষোলো মণ হবে।
আট মণ গোছ আছে। দেখছেন খুব সুন্দর একটা গরু, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ফোন নাম্বারটা একটু বলবেন খালি।
Zero one nine
Zero one zero one nine two four পনেরো বাহাত্তর শূন্য শূন্য পাঁচ।
পনেরো
আমি যে সাদা গরুটা দেখালাম, পাকড়া লাল সহ কালো সাদা পাকড়া, খুব সুন্দর। এই গরু নিতে হলে আমি কিন্তু আপনাদেরকে নাম্বার বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা তার কাছ থেকে নিতে পারবেন। দাম কেমন রাখা যাবে?
দাম চাচ্ছি এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এর ভেতরে দাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ, দাম কত?
চটকে গাছের নিচে আপনারা দেখছেন বড় বড় ষাঁড় গরু, যেগুলা আসলে নেবার মতো এবং দেখার মতো একটা গরু। আপনাদের প্রতিটা গরু কিন্তু আমি সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি, এই কোয়ালিটির গরু। তার পাশে কিন্তু আরেকটা আছে, আপনারা দেখছেন। আমরা খুব সুন্দর করে প্রতিটা গরু আপনাদের সুন্দর করে দেখাবো। এমন খামারি উপযোগী গরু নিতে হলে অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দেবো। তিনটা গরু পাশাপাশি দেখছেন, তিনি কেমন দাম দেবেন, কেমন হলে বেচবেন, সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। কেমন আছেন ভাই?
ভালো আছে।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
চারটি এখনো হয়নি ভাই।
বেচা কেনা হয়েছে? এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা চা দাম দুশো পাঁচ।
দুশো পাঁচ। ভাই এটা কি শাহীওয়াল অরিজিনালি? জাস্ট দেখছেন তার নাভি, কম্বল এবং যে অবস্থা, খুব সুন্দর একটা। যাচ্ছে ভাই গরুটা?
দুখান দাঁত।
দুখন দাঁত। অনায়াসে খামারে এক বছর অনায়াসে পালন করা যাবে, যে দাম দিয়েছেন খুব সুন্দর। দাম করার সুযোগ তো থাকবেই। ভাইয়ের ফোন নম্বর জানা আছে? ফোন নম্বর জানা আছে?
জি আছে, zero one double nine seven
বলেন। Zero one double nine seven zero seven six four eight two.
zero seven six four eight two.
ভাইয়ের নাম সুমন।
Suman, বাড়ি মেহেরপুর।
ভিউয়ার্স, আমি কিন্তু সুমন ভাইয়ের সাথে কথা বলছিলাম। এমন ষাঁড় গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার, সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আপনারা খুব সুন্দর সুন্দর যে গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে একটা গরু আপনারা দেখছেন, এই গরুটার দামের বেশি একটু তার সাথে কথা বলবো। ভাই কেমন আছেন? কয়টা গরু আনছেন ভাই আজকে?
তিনটে।
বেচা কেনা হয়েছে ভাই?
হয়েছে একটা।
একটা। বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার ভালোই আছে।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা চাচ্ছে আড়াইশো,
আড়াইশো। খেতে কেমন দিচ্ছে?
দুশো দশ পাঁচ।
ওজন কেমন হবে ভাই গরুটার?
গরুটার ওজন মনে করে না আট মণ হবে।
আট মণ। যাচ্ছে গরুটা?
হ্যাঁ, দুটো
ভাই তোর ভিডিওতে একটা খদ্দের আসতে দেখলাম না ফোনে। লেখি নাম্বার দে, আমার নাম্বার দে, দে ভিডিও কর, লাগা ভিডিও বানা, ভালো করে বানাবি।
লেখালে
ফোন নাম্বার বলেন।
Zero one seven nine three
Zero one seven nine three
পঞ্চাশ চল্লিশ ষাট ষাট।
পঞ্চাশ চল্লিশ ষাট। দাও টাকা দিয়ে দাও।
একশো নব্বই বেশ।
না না দেড়শো হলে বেশি বেশি।
দেড়শো হলে বেশি ফেলবে ভাই, কোনো কথা নেই।
হ্যাঁ সুন্দর করে ভিডিও বানা।
দেখছেন দেখছেন এমন সুন্দর সুন্দর যদি ষাঁড় গরু নিতে চান তাহলে অবশ্যই তার ফোন নম্বর এবং যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিয়েছি। বিশেষ করে এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।